এই গিয়া জোড়াটি কত চান ভাই?
ভাই গ্যাসের অনেক চাহিদা আছে মোটামুটি। আমার দাম ভাই 1000 টাকা ভাই জোড়া।
বর্তমান গিয়াসুল্লের কি চাহিদা? আপনারা দেখছেন এই মাদিটি ঈদ খায় পয়সা নাই, সবাই মাল নিয়ে আয় পড়ছে না? তো 700 টাকা হলে নিতে পারবেন আপনারা। পুরান যা পুরান কালেকশন। মুসলদম কবুতর দেখাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম দর্শক, আজকে 13/6/2025 রোজ শুক্রবার আমরা বরাবরের মতো জিঞ্জিরা হাটে চলে আসছি। তো জিঞ্জিরা হাটে আজকে কিন্তু প্রচুর লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন, অনেক লোকের সমাগম। তো শুধু এটি একটি হাটই না, এটি কবুতর প্রেমীদের মিলন মেলা বললেও চলে। অনেকে কিনতে আসে, অনেকে দেখার জন্য আসে, আবার যে কিনতে আসে তার সাথে 10 জনও আসে হাটে দেখার জন্য। এই হাটে কিন্তু, এই হাটটি একটি ঐতিহাসিক হাট, এটি বহু প্রাচীন যাবত এই হাট চলে আসছে। তো আসুন আমরা জিঞ্জিরা হাটে আজকে মূলত কি কি কবুতর আসছে আমরা আপনাদেরকে দেখাবো। তো আমাদের ফোকাসটি থাকে হাই ফ্লাইং কবুতরের উপর। তো আসুন আমরা দেখতে থাকি, ভিডিওটি না টেনে স্কিপ না করে আপনারা দেখবেন, দেখার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসুন আমরা জিঞ্জিরা হাটটি দেখি। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
অবস্থা আজকে মালের আমদানি একটু বেশি,
মালের আমদানি বেশি, কাস্টমার কম না? আচ্ছা আচ্ছা, ঈদ খায় পয়সা নাই, সবাই মাল নিয়ে আয় পড়ছে না?
পয়সা নাই,
তা দেখান একটু পুরান মানুষ, পুরান ব্লাড দেখান আপনার পছন্দের দুইটা কবুতর দেখুক।
বাড়ির থেকে আনছি, কাস্টমার নাই।
এটা কি লাইন বলে? এটা কাজ করা?
না, এটা হলো কালদম।
ও, কালদমের থেকে উঠছে না?
ব্যক্তি 1 লাখ ওঠা না, এই দুইটা আর এই চারটা আমার ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তা আঙ্কেলের কিন্তু ঘরের বাচ্চা, এই আঙ্কেল পুরান মানুষ, ভালো ব্লাড লাইন কিন্তু চিনে।
হ্যাঁ, চারটা।
তা আপনারা আসবেন জিঞ্জিরা হাটে, আঙ্কেলের তো কবুতর নেবেন। এই জোড়াটি কত চান?
দুই জোড়া না এক জোড়া?
এই এক জোড়া, হাতের জোড়া 1000 টাকা চান না?
হাতের জোড়া 1000 চাইছি।
একদম ফিক্সড প্রাইস কত?
এই 700।
700 টাকা না?
হ্যাঁ, ওইলে বেচালাম।
আচ্ছা, 700 টাকা এলে বেচা লাগবো। তা আঙ্কেল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন সিদ্দিক ভাই আর সাত্তার ভাইয়ের কাছে এসে পড়ছে।
মানিক ভাই ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো না ভাই,
সাত্তার ভাইয়ের অনেক গরম লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কবুতর গুলো দেখান ভাই একটু। বাজার নাই না?
বাজার ভালো না, দুই চারটা মাল আছে, একটা ভালো মাদি আছে। দেখ মাদিটা 600 চাওয়া, 300 হলে নিতে পারবো।
এই মাটিটা কত ভাই? 300 হলে নিতে পারবো না? সুন্দরী মাদি আপনারা দেখছেন। এই মাদিটি কত ভাই?
300।
300 না?
তো মাদিটি 300 হলে আপনারা নিতে পারবেন অবশ্যই।
রেসার মাদি আছে 300,
রেসার বাচ্চা, টকটকা লাল বেদানা চোখের,
জোড়াই আছে।
500 টাকা রেসার বাচ্চা। এই একটা জাবরা কবুতর আছে, এটা কত ভাই?
300, 300।
300 না?
আগে 200 250 বেচতাম, এখন 300, একটু দাম বাড়ছে,
এখানে দাম কমে গেছে গা।
বাড়ছে কমছে।
কত এটা বাচ্চাটা?
250, 250।
250 টাকা। কেমন আছেন? ভালো আছেন? শরীরটা কেমন আপনার? মাল বেচে আলাইছেন? কি কি আছে এখন? পুরান মানুষ পুরান জোড়া পছন্দ করে খালি। এই জোড়াটি কত? 800। বিক্রি রেট 700 একদম না? আর একটু কমে না? 600 টাকা কেনা না? তো 700 টাকা হলে নিতে পারবেন আপনারা। পুরান যা পুরান কালেকশন। তো এটি কিন্তু একটি কাজ করা কবুতর, জাবরা কাজ করা, সুন্দর, অনেক সুন্দর কালেকশন। 700 টাকা হলে আপনারা নিতে পারবেন। সবুজ গলা নট দেখাচ্ছি আপনাদের। এই নটটি কত? 300, একদম 300 টাকা নটটি। তা যার ভালো লাগে আপনারা নিতে পারবেন। তাই কাকার জন্য সবাই দোয়া করবেন। কাকা ভালো থাকবেন। ভালো আছেন আপনি? ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। প্রিয় দর্শক, এক জোড়া মশালদম কবুতর দেখাচ্ছি আপনাদের। নটটি কিন্তু খুব ভালো লাগছে আমার, নটটি অনেক ভালো জাতের নট. তাই জোড়াটি কত আরিফ ভাই?
জোড় একদম 800।
একদম 800 টাকা। তো একদম বাটার রেট দিয়ে দিচ্ছে আরিফ ভাই, একদম 800 টাকা হলে আপনারা নিতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি, নটটি 400 হলে আপনারা নিতে পারবেন। তো একটি বুট ঠোঁটের একটি, এটা একটি জাবরা কবুতর দেখাচ্ছি। এটি নর না মাদি ভাই? আরিফ ভাই নর।
নট ভাইয়া, নট.
এটি কত দাম?
নটটা একদম 400।
তো নটটি কিন্তু করে যে আছে, আপনারা দেখছেন। নটটি ঝাড়লে অনেক সুন্দর হবে। জোড়াটা একসঙ্গে দেখেন, এই জোড়াটি কত ভাই?
জোড় একদম 700।
একদম 700 টাকা জোড়াটি। তার একটি মাদি দেখাচ্ছি আপনাদেরকে, জাবরা মাদি, লাল গিয়ারের। এই মাদিটি কত আরিফ ভাই?
মাত্র 400 টাকা ভাই।
মাদিটি 400 টাকা। না, এটা কত চান?
কবুতর 1000 টাকা।
1000 টাকা। তো একটি সিলভার লাইনের কবুতর 1000 টাকা চায়। আর আমাদের আরিফ ভাই 1000 টাকা চায় কবুতরটি। তো এই কবুতরটি কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কবুতরটি কিন্তু সুন্দর কবুতর। ভাই কি অবস্থা, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই,
তাই ইমরান ভাই কিন্তু ছাগলের ব্যবসা করছে ইনশাল্লাহ। কেমন হয়েছে ভাই ব্যবসা?
আল্লাহর রহমতে আমার ছাগলের ব্যবসা কি অ্যাকচুয়ালি কি কোরবানিতে সবাই কয় পালের পালের, তো সবাই ব্যবসা করে, আমারও ওই কবুতর দোকান বন্ধ থাকে ব্যবসা করা লাগে।
শৌখিন শৌখিন ভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা লাগে দিয়ে একটা করতে হয়।
আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ, খারাপ না। আমার লাভ কম সেল বেশি বেচা কান্দি,
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে না? ওইটাই। তো ইমরান ভাইয়ের ডায়লগ কিন্তু শুনলেন, ইমরান ভাই কিন্তু মাঝে মাঝে ভালো ভালো ডায়লগ দেয়।
লাভ কম সেল বেশি বেচা কান্দি।
হ্যাঁ, ওকে ভাইয়া, ভালো থাকবেন। একটি মশালদম নট দেখাচ্ছি আপনাদের। নটটি কত ভাইয়া?
নটটি 1000 টাকা।
নটটা 1000 টাকা চাওয়া দাম, ফিক্স প্রাইস 600।
600।
তো পাঙ্কি ফ্যাটের একটি নট দেখাচ্ছি আপনাদের। এই নটটি কত ভাই?
নটটা 800 টাকা।
800 টাকা না? নটটা কি ঘরের বাচ্চা নাকি সংগ্রহ?
ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা না? তো নর কবুতর, নটটা কিন্তু প্রচুর উড়ছে, উড়ছে না এমনি খাঁচায় খায়া লাগছে ভাই। তা কালো গলা প্যানেলের একটি নর, লাল গিয়ারের। এই নটটি কত?
নটটি 500 টাকা হলে দেওয়া যাবে।
নটটি 500 টাকা হলে রাখা যাবে। তো নটটা কিন্তু উড়াইছে, পর দেখে বোঝা যায় যে অনেক উড়ছে নটটি। তো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সুমন ভাই, সুমন ভাই কিন্তু আগে থাকতেই সেফটিতে থাকে, যেন করোনা ভাইরাস আবার নতুন করে দেখা দিচ্ছে। তা আপনারা সবাই মাস্ক পরিধান করবেন, সবাই সচেতন হবেন। তো সুমন ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আজকের বাজার কিরকম ভাই? ভালো? তো ইনশাল্লাহ আজকে কিন্তু প্রচুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ওই হিসাবে মালের দাম সস্তা, মালের দাম সস্তা।
কিন্তু গরম পড়ছে, মালের দাম একটু সস্তা গেছে
তা আপনারা দোয়া করবেন যেন মালের দাম আবার বাড়ে, কবুতর জগৎটা যেন আবার স্বর্ণালী যুগে ফিরে আসে। নাকি সুমন ভাই?
ইনশাআল্লাহ। সবাই যাতে মনে করেন যে দোয়া এই বেচা কেনার ভিতরে ভালো হয়, কবুতরের দাম বাড়ুক, সবাই ভালো থাকুক, এই দোয়া করি সবার জন্য।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
না।
তা আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু চলে আসছি টুটুল ভাইয়ের দোকানে। তো আজকে যদিও আকাশটা মেঘলা, কিন্তু গরম, প্রচন্ড গরম। এই গরমের মাঝেও আপনাদেরকে ঘুরে ঘুরে কবুতর দেখানোর জন্য চেষ্টা করছি। তা টুটুল ভাইয়ের কাছে আসলাম। তা আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন?
শরীরটা একটু খারাপ
আপনার শরীরটা কেমন? শরীরটা খারাপ না? তো টুটুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, শরীরটা একটু খারাপ, উনি যেন সুস্থতা লাভ করে দ্রুত, সবাই দোয়া করবেন। তো ভাই মালমূল কেনেন না? না
না ভাই, মালমূল কিনে এনে সব কম দামি কটা লইয়া বইয়া রয়েছি। ঈদের শরীরটা সুস্থ হইলে মাল কালেকশন করবো
দেখেন টুটুল ভাইয়ের কালেকশন, টুটুল ভাইয়ের হট কালেকশন। মাঝে মাঝে কালারিং কবুতর কিন্তু টুটুল ভাইয়ের দোকানে অবশ্যই থাকে, ভালো মানের থাকে। তা আপনারা টুটুল ভাইয়ের দোকান থেকে কবুতর কেনার জন্য চেষ্টা করবেন, উনি কিন্তু ভালো কবুতর চিনে। তো এই কালারিং জোড়াটাও কিন্তু যারা ডিম বাচ্চা করবেন তারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন অবশ্যই। এই গিয়া জোড়াটি কত চান ভাই?
ভাই। গ্যাস অনেক একটু চাহিদা আছে মোটামুটি। আমার দাম ভাই 1000 টাকা ভাই জোড়া।
বর্তমান গ্যাসের কি চাহিদা না?
হ্যাঁ, একটু চাহিদা কম,
একটু চাহিদা থাকায় 1000 টাকা দাম না?
দুইটা দুই দিকতে মিলাইছি আর কি।
দুইটা দুই দিক থেকে মিলায় নিছেন। 1000 টাকা চাওয়া দাম গিয়াসল্লি জোড়া। গিয়াসল্লি কিন্তু ঝাঁকের লাগে উঠলে অনেক সুন্দর লাগে, এগুলো কিন্তু পুরো একদম ফুলের মতো মনে হয় আকাশে উঠলে।
তো দর্শক, একটি কাজ করা কবুতর দেখাচ্ছি আপনাদের, সুন্দরী কাজ করা চুইটাল নর। এই নটটি কত চান ভাই টোটাল ভাই? এই নটটা 600 ফিক্স প্রাইস নাকি? তাই সুন্দরী নটটি একদম 600 টাকা, যার পছন্দ হয় আপনারা নিতে পারবেন। নটটি কিন্তু পুরান ব্লাডের একটি নর। তো দর্শক, আমরা কিন্তু সেলিম ভাইয়ের দোকানে চলে আসছি। তো সেলিম ভাই, কেমন আছেন আপনি? বেচা বিক্রি করো আজকে? ওই জাবরা কবুতরটা একটু দেখান না। তো দর্শক, একটি জাবরা কবুতর দেখাচ্ছি আপনাদের, বাঘা সবুজ গোলাপ প্যানেলের একটি কবুতর। এই নটটি কত চান?
আপনার কি বিক্রি দাম আছে 400 টাকা।
তো 400 টাকা একদম ফিক্সড প্রাইস, 400 টাকা হলে আপনারা নিতে পারবেন। এই তার চোখ দেখাচ্ছি, পুরান জাতের চোখ। তো এটার সাথে এটা জোড়া, এই জোড়াটি কত চাচ্ছেন?
এটা পড়বো একদম 800 টাকা।
তো একদম 800 টাকা হলে আপনারা নিতে পারবেন। যদি কেউ খালি নটটি নিতে চায় ভাই, খালি নটটি নিলে 500 টাকা না? তো এই যে আপনারা দেখছেন পুরান ব্লাডের কবুতর। এই নটটি কত ভাই?
600 টাকা।
নটটি 600 টাকা না? নটটা 600 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই নটটি কত চান?
600 টাকা।
তো এই নটটি 600 টাকা হলে আপনারা নিতে পারবেন। এটার ব্যালেন্সটা কিন্তু অনেক সুন্দর। এটি 600 টাকা হলে আপনারা নিতে পারবেন দর্শক। একটি গিরিজেল কবুতর দেখাচ্ছি আপনাদের, গাংচিল। গিরিজেল গাংচিল কিন্তু সচরাচর দেখা যায় না, খুব কম দেখা যায়। তো একটি আনকমন স্টাইলের একটি কবুতর। এই মাটিটি কত চান?
এটা একদম 400 টাকা।
তো মাটিটি একদম 400 টাকা। তো যারা উড়ানের জন্য নেবেন তারা নিতে পারবেন, খুব সহজে কিন্তু লাগবে মাটিটা।
01921399072।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা কি নন আর এই এটা?
তো দর্শক, একজোড়া আপনার গিয়া এই সিরাজি কবুতর দেখাচ্ছি, লাল সিরাজি, লাহোরি লাল সিরাজি। তো সেলিম ভাই, সিরাজি জোড়া কত? সিরাজিটা 2000 টাকা না? তো সেলিম ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু দেওয়া আছে, যার পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন। তো এটি শাহাদাত ভাইয়ের দোকান, জিঞ্জিরার হাট, অল টাইম কিন্তু খোলা থাকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনারা হাটবার ছাড়াও, যারা নাকি হাটবারের সময় পান না, হাটবার ছাড়াও কিন্তু চলে আসবেন। তো এটাও 4-5 বলে, 4-5 ব্লাড লাইন। তো যার পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন অবশ্যই। এটা কিন্তু এক জোড়াই আছে, আর নিচের আপনার ভায়োলেট কালার আছে দুই জোড়া। তো যার পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, অবশ্যই নিয়ে যাবেন।
এই জোড়াটি কত চাচ্ছেন ভাই?
এই জোড়া ভাই ৭,৫০০ টাকা চাচ্ছে।
৭,৫০০ টাকা না?
হ্যাঁ, ৫,৫০০।
৫,৫০০ টাকা। এটা কি মেল ফিমেল কনফার্ম আছে?
Confirm confirm.
Confirm না? তো ভিউয়ার্স আপনারা নিতে পারেন রানিং পেয়ার ৫,৫০০ টাকা। খুব সুন্দর জোড়া। তো আপনারা আসবেন, দামাদামি করা যাবে সাদাত ভাই?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করা যাবে।
তো দামাদামির কিছুটা অপশন আছে, আপনারা দামাদামি করে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, এতক্ষণ ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে আমি কবুতর দেখানোর জন্য চেষ্টা করছি, তা পছন্দ করছি আমি। তো আমার পছন্দের কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু আমাকে জানাবেন। তো আমি সবসময় পুরান ব্লাডগুলো নিয়ে কাজ করি, পুরান ব্লাড আপনাদের সামনে ধরে তুলতে চাই, তো যতটুকু পারি দেখানোর জন্য চেষ্টা করি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সেরা কি?
তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।